আবার ওদিকে যাবো, আবার চলো,
না করে নাই, ওই আরো রান্না লাগবে, আবার ঠান্ডার খানা
দৌড়ে চলো।
করবে তো না, চোখের সামনে না।
One two three.
কি কি হলো?
পায়েস
তুমি ব্যাং হয়ে গেছো?
মানুষ মরে যায়, সব জিনিস ছুটে ফেটে যায়।
ওঠ,
জামাটা ছিঁড়ে যাবে তো।
এই দে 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 দে, বল বল। হুম, আবার মুখে হাত দেয় না।
এই যে ভালো ব্যাগটা নিয়ে গিয়ে এখানে ধাবলা লাগে রেখে তো।
ও ছিঁড়ে গেছে ব্যাগ।
কি নাচ এটা? কি গানের নাচ? ভালো করে একটা নাচ দেখাও তো, ভালো করে একটা নাচ দেখাও।
দোলে দোলে
ফুলে ফুলে এটা করো, আসো।
ফুলে ফুলে করো, কামড় দেবে, কামড় কামড় দেবে।
হ্যাঁ ব্যথা লাগবে, কামড় দেয় না। ফুলে ফুলে করো। এইখানে এখানে এখানে এসে করো, এখানে সামনে ঠাকুমা দেখতে পাচ্ছে না তো। এখানে করো, এখানে আসো। আচ্ছা ওই গানে নাচ করবো, আসো। বলি ও ননদি, আসো এখানে আসো।
তা গানটা চালাও তবে না বলছো।
আয় এখানে আয় আয়।
চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো, ঠাকুর জামাই এলো বাড়িতে।
আচ্ছা আমি গাইছি, হ্যাঁ। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
দেখো
ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে
হ্যাঁ,
দেখেন তারে দেখতে কেমন ড্যাব ডেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে রই হলুদ হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
হাঁড়িতে কালি করতে হবে সন্ধ্যার সময় একটুখানি সন্ধ্যাটা দিয়ে। ও ঘি দিয়ে করবে না,
করো যা খুশি দিয়ে।
না কালি দিয়ে তো চৌকি দেয় না সর্ষের তেল। ননদি ননদি ননদি।